আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেবিজি ব্লগে আপনাদের আবারও স্বাগতম। প্রিয় গাইস, চলে এলাম স্বপ্নের দেশ সিলেট জাফলং। অনেক দিনের স্বপ্ন ছিল সিলেটে আসব। সিলেট মানে স্বপ্নের ভুবন। আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং আপনাদের দোয়ায় চলে এলাম সিলেটে। তো প্রিয় গাইস, চলে এলাম সিলেটে। সিলেটে দেখতেই পাচ্ছেন সিলেট শহরটি কত সুন্দর। আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি শাহজালাল শাহপরান, দেখিয়েছি লাক্কাতুরা চা বাগান। এখন চলে আসছি আমরা জাফলংয়ের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ জাফলংয়ে আমরা এসে পৌঁছে গেছি। তো খুব সকাল, এখন সকাল সাতটা বাজে। তো সকাল সাতটা বাজে মানে এখানে রোদ উঠে গেছে, প্রচণ্ড বাতাস। তো আমরা রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, সাথেই দেখতে পেলাম একটা চায়ের দোকান, মাত্রই দোকানটা খুলতেছে। আর সকাল সকাল মানেই একেবারে ওয়েদারটা খুবই ফ্রেশ। তো এই ওয়েদারে বেড়ানোর মজাটাই অন্যরকম, কারণ আমরা জাফলংয়ে এসে এখানে একটা হোটেলে ছিলাম, তাই আমরা সকালের ওয়েদারটা দেখতে পেয়েছি। মূলত আমরা আছি কিন্তু সিলেট উপশহরে। তো এখানে জাফলংয়ে এসে আমরা এই হোটেলে থাকার উদ্দেশ্যই হচ্ছে এই সকালের ভিউটা দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ সকালের ভিউটা ছিল অনেক সুন্দর, কোনো মানুষের জঞ্জাট ছিল না। আমরা বিকেলে এসেছিলাম, কিন্তু এত গ্যাঞ্জাম আর এত মানুষের হইহুল্লার আমরা খুব একটা মজা পাইনি। তাই খুব সকাল সকাল বের হয়ে গেছি জাফলং দেখার উদ্দেশ্যে। তো আমরা চলে যাচ্ছি এখন জাফলংয়ের যেই ঝুলন্ত ব্রিজ আছে, বা যেটা একেবারে জাফলংয়ের শেষ পয়েন্ট, সেখানে যেখানে বর্ডার গার্ড আছে, ঠিক সেই পয়েন্টটায় যাচ্ছি। তো এখন এই যে এখন তো আপনার বর্ষার সিজন না, তো বর্ষার সিজনে আসলে যে পাথরের মধ্যে আমি দাঁড়িয়ে আছি এখানে কিন্তু প্রচুর পানি থাকে। তো বর্ষার সিজনে আসলে সব সব জায়গায় আপনারা পানি পাবেন এবং ভালো লাগবে। কিন্তু এই সিজনটায় আসলে এর একটা অন্যরকম ভালো লাগা, বেশ পানি টানি না থাকলেও আপনার ঘুরে মজা আছে। আর বর্ষার সিজনে আসলে এদিকে সব দিকে পানি, ওইভাবে মজা নেই। আপনারা একেবারে জিরো পয়েন্টে যেতে পারবেন না, তখন হয়তো একটু বর্ষা কাদা পানি এরকম থাকবে। তো এই সিজনটায় আসলে আপনারা শুকনা মৌসুম দেখা যাচ্ছে পানি হালকা আছে, আপনারা যেই পানি আছে বা যেভাবে স্রোত আসে এইভাবেই অনেক সুন্দর গোসল করা যাবে, ভেজা যাবে। কিন্তু একটু ঠান্ডার সময় এই আর কি। তবে এই ওয়েদারটা আমার মনে হয় সবচাইতে সুন্দর। দেখুন পানিগুলোও কিন্তু অনেক ক্লিয়ার আর অনেক চকচকে। আর একেবারে আমরা চলে আসতে পেরেছি এই বাংলাদেশ সীমানার কাছে। আর বর্ষার সময় আসলে আপনারা এই সীমানার কাছে আসতে পারবেন না, অনেক দূর থেকে আপনাদের দেখতে হবে, কারণ পানি ভেঙে তো আর এত দূর আসা যাবে না। আর আমরা যেই পাহাড়টা দেখতে পাচ্ছি মূলত ওটা হচ্ছে আপনার ওটা মূলত আমাদের বাংলাদেশের শেষ সীমানা আর ভারতের শুরু। এই পানিটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানা। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ সীমানা। আমার সামনেই দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড, ওখানে লেখা আছে সামনে ভারত প্রবেশ নিষেধ। তো সামনে ভারত প্রবেশ নিষেধ বললেই হবে, আমি তো ঠাস করে চলে গেছি। আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ভারতের সীমানা। তো আমার তো খুব ইচ্ছা ভারতের সীমানার মধ্যে যাওয়া। তো এখন সকালবেলা বিএসএফ নেই তেমন, তেমন বলতে নেই। তো তারা আসবে, তারপরে তো আমাকে এখান থেকে দৌড়া দৌড়ানি দিবে। তো ততক্ষণে তো আমার ভারত বেড়ানো শেষ। তো এই জায়গায় গিয়ে ছবি উঠে অনেকেই, আপনারা দেখবেন যে আমি যেই পাথরটার উপরে বসে আছি সেই পাথরটার উপরে অনেকেই ছবি উঠে। কিন্তু এই ওয়েদারটাই, এটা যদি একটু বেলা হতো বা দশটা এগারোটা হতো তাহলে কিন্তু এখানে আমি বসতে পারতাম না জনমানুষের ভিড়ে বা বিএসএফের কারণেই। কারণ এখন সকালবেলা, তাই আমি ফাঁকায় ফাঁকাই এখানে ঘুরতে পারছি এবং বেড়াইতে পারছি কোনো মানে ঝামেলা ছাড়াই। তো আপনারা যদি এখানে ঘুরতে আসেন, আপনারা যারা এখানে পর্যটক আসেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই ওয়েদারটাতে আসবেন খুব সকাল সকাল, আর এখানে একদিন থাকবেন, জাফলংয়ে এসে একদিন থাকবেন, তাহলে এই সকালের ওয়েদারটা আপনারা দেখতে পাবেন। আর সকালের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, কোনো ঝামেলা ছাড়াই ঘুরতে পারবেন সব জায়গাতে। এখানে যে কয়েকটা পয়েন্ট আছে আপনারা ঝামেলা ছাড়াই ঘুরতে পারবেন। তো আমার ইচ্ছে হলো এই চকচকে ঝকঝকে পানির মধ্যে একটু ঘোরা। তো পানির মধ্যে কিন্তু পাথরগুলো অনেক পিছলা, পিছলা হওয়ার কারণ হচ্ছে এখানে সবসময় পানি থাকে, আর পানি থাকার কারণে পাথরগুলো পিছলা শ্যাওলা হয়। তো পানির মধ্যে হাঁটা কিন্তু খুবই মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা আমাকে মাফ করবেন, আমি একটু হয়তো বা মানে বোরখাটা একটু উঠে গেছে, আপনাদের কাছে দুঃখিত, আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না। তো পানির মধ্যে আর বাতাসের বেগ ছিল অন্যরকম, আমি দাঁড়াইতেও পারতেছিলাম না পাথরের মধ্যে খুব ঠিকঠাক হয়ে, কারণ পাথরগুলো অনেক পিছলা ছিল। আর আমি যখন যেই বোর্ডে বসে আছি সেটা হচ্ছে ইন্ডিয়ার বোর্ড। এটা ওখানে মূলত ইন্ডিয়ার মানুষরা আসে, আর আমরা যেই এপারে এই বড় পাথরটার এপারে দাঁড়িয়েছিলাম সেখানে হচ্ছে বাংলাদেশি মানুষ থাকে। তো এখন কেউই নেই, বাংলাদেশি ইন্ডিয়ান কেউ নেই, কারণ এখন খুব সকাল, এত সকালে পর্যটক আসার কথা না। আমরা এখানে ছিলাম তাই এখান থেকে এখানে আসতে পেরেছি। আমরা কাছেই একটা সুন্দর হোটেলে ছিলাম, তো এই সকালের ভিউটা দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা সকালের ভিউটা খুব ভালোভাবে দেখতে পেলাম এবং সকালে এখানকার চা খেলাম, লোকাল চা যেটাকে বলে। তো এখানকার চায়ের সাথে একটা জিনিস দিয়ে সেটা আমি কখনো খাইনি, সেটা হচ্ছে চা দিল ভালো কথা, চা দিবি দে, তো চায়ের মধ্যে কেন চাল ভাজা দিবি?
এই আশ্চর্য, এই যে দেখুন চায়ের মধ্যে কিন্তু হালকা চাল ভাজা দিয়ে দিয়েছে। তো আমি একটু রোদে বসে বেশ পানির মধ্যে নেমে আমার একটু ঠান্ডা লেগে গেছে, মানে শীত লেগে গেছে আর কি। আমি একটু রোদে বসে চা খাচ্ছি। ক্যামেরাম্যান কেমন আক্কলের আক্কল, ও আমার চা খাওয়াটা ভিডিও করার কোনো দরকার আছে? আমি নীরবে সুন্দর মতো চা খাচ্ছি, থাক আমারে চা খাইতে দে, না তা খাইতে দেবো না তোরে, আমি এইভাবেই ভিডিও করবো। যাই হোক আমিও দিয়ে দিলাম আপনাদের সাথে শেয়ার করে। তো সকালের ওয়েদারটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর এদিকে চা খেয়ে ভালো লাগলো না, হ্যাঁ মূলত চা খেয়ে ভালো লাগলো না, আমরা চা খেয়ে ফেসে গেছি, মানে আমাদের কাছে খুচরো টাকা নেই, তো চা আলাকে দিতে পারি নাই, তো তার জন্য ঝালমুড়ি খাইতেছি বাধ্য হয়ে, কারণ সকাল সকাল এভাবে তো খালি পেটে ঝালমুড়ি খাওয়া ঠিক না। তো ঝালমুড়ি আলার থেকে টাকা কীভাবে ভাঙায় নেবো, তো এখান থেকে আবার ঝালমুড়ি নিছি। তো যাই হোক ঝালমুড়ি খেয়ে আমরা এখন একটু সামনের দিকে আপনাদের দেখাবো। দেখুন সামনের দিকটা কিন্তু অনেকটা সুন্দর। এবার বিএসএফ চলে এসছে, আমরা একটু বিএসএফের সাথে কথাবার্তা বলে এখান থেকে বিদায় নেব। তো এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার গার্ড। আমরা এখন যেই জায়গায় দাঁড়িয়েছি সেটা হচ্ছে ইন্ডিয়ার ভেতরে। তো উনি আমার সাথে কথা বলতেছে, আমি খুব ভালো হিন্দি পারি না, যাই হোক লামসাম পারি, সেটাই একটু বললাম। আর উনি একজন মুসলমান, তো সেক্ষেত্রেই ওনার সাথে একটু কথা হলো। তো এখন আমরা যেই সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছি সেটা হচ্ছে জিরো পয়েন্ট জায়গাটা, যেইখানে জিরো পয়েন্টের আপনার ইয়ে দেওয়া আছে, একটা সুন্দর লোগো দেওয়া আছে, আমরা সেখানেই যাচ্ছি। তো সেখানে অনেক পর্যটকই যায় আর কি ছবি টবি তোলার জন্য, আমরাও সেই সবার মতোই যাচ্ছি ছবি তোলার জন্য। তো অনেক উঁচু পাহাড়, সেই পাহাড় একদম বেয়ে বেয়ে উঠতে হবে, শরীরটা তো ক্লান্ত হয়ে গেছে দৌড়তে দৌড়তে আর ঘুরতে ঘুরতে। মানুষ কিভাবে এত ছোটাছুটি করে জানি না, আমিও অনেক কয়দিন ধরে ছোটাছুটি করতেছি। যাই হোক অনেক ক্লান্ত, মনে হচ্ছে যে না আমার একজন ঠেলা দিলে আমি উপরে উঠতে পারবো। যাই হোক কষ্টে মষ্টে উপরের দিকে যেতে তো হবেই, এসেছি যখন এতে তো বাদ দেওয়া যাবে না। মাঝে মাঝে থেমে যাই, আর ক্যামেরাম্যান নিচে থেকে বলে যান যান। তো উঠে এসে বেশ ক্লান্ত হয়ে গেছি, এখানে একটু জিরিয়ে নিলাম। আমার সামনেই দেখতে পাচ্ছেন যে জিরো পয়েন্টের একটি লোগো দেখা যাচ্ছে আর কি, সাইনবোর্ড। তো জিরো পয়েন্টের সাইনবোর্ডের কাছে তো যেতেই হবে, কারণ ওটা না দেখালে তো আমার পেটের ভাত হজম হবে না। তো ওটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর আরও সামনের দিকে যাব, আরও উঁচু পাহাড় আছে যেটার নাম হচ্ছে মেঘালয়, আমরা মেঘালয়ে চলে যাব। তবে জিরো পয়েন্টটা আপনাদের একটু দেখিয়ে নিয়ে যাই। তো এই যে আমরা জিরো পয়েন্টে চলে আসছি, দেখুন লেখা আছে জিরো পয়েন্ট জাফলং। ওরে বাবা, এটাই কি বাংলাদেশের শেষ সীমানা। যাই হোক এটাই বাংলাদেশের শেষ সীমানা, আমার তো একটু দেখতেই হবে। আর এখানে তো একটু ছবি তুলতে হবে, একটু পোস্ট পাস দিলাম, ছবি টবি তুললাম, ভিডিও করলাম। যাই হোক আপনাদের কাছে কেমন লাগলো একটু বলবেন আর কি।
আর যারা পর্যটক আপনারা আসেন দূর দূরান্ত থেকে এই জাফলংয়ে, আপনাদের অনেক ভোজন ভাজম দেওয়া হবে যে এদিক সেদিক এখানে নিয়ে যাব, খাসিয়া বললে নিয়ে যাব, এসে নিয়ে যাব, কারো কোনো কথা শুনবেন না, একদম নিজেদের মতো করে ঘুরবেন, অনেক মজা পাবেন। কারো পাল্লায় পড়লে কিন্তু টাকাও শেষ, সময়ও শেষ। তো এদিকে আমাদের বাংলাদেশি বিএসএফ আছে, তো ওনার সাথে একটু যাই কথা বলি, মা ইন্ডিয়ান বিএসএফের সাথে কথা বললাম, ওনার সাথে কথা না বললে কেমন হয় ব্যাপারটা। তো যাই হোক, ওনার সাথে একটু কথা বললাম। ওনার আবার একটু দাম বেশি, আমারে কয় এদিকে যাওয়া যাবে না, এদিকে যায় না, ওদিকে বাংলাদেশ শেষ, মানে ওদিকে বাংলাদেশ শেষ, ওদিকে ইন্ডিয়ান। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে পরেরটুকুই হচ্ছে ইন্ডিয়ান, উনি যেখানে দাঁড়িয়ে আছে সেখানে বাংলাদেশের শেষ সীমানা। যাই হোক, আমাকে বলতেছে ওদিকে যাওয়ার দরকার নাই, ওদিকে এটা ইন্ডিয়ান। তো আমি একটু না শোনার ভান করে সুরসুর করে ওদিকে চলে গেলাম। তো গিয়ে একটু ওনার সাথে কথা বলতে বলতে বেশ নিচের দিকে চলে গেছি, মানে আমাকে একটু যেতেই হবে স্যাঁচরামি করে হলেও ইন্ডিয়ান। তো এদিকে আমরা আবার আরও সামনের দিকে যাব, মেঘালয়ের দিকে। তো মেঘালয়ের দিকে যাওয়ার জন্য আমরা আবার সিঁড়ি বেয়ে উঠতেছি। তো সিঁড়ির সাইড দিয়ে বেশ দোকানপাট, দেখুন লোকাল দোকানপাট, গেঞ্জি, আপনার সাজগোজের জিনিস, তারপরে অনেক কিছু আছে আর কি, চা পাতি। তো আমার কাছে এখানে একটা ইউনিক জিনিস দেখছি, সেটা আমার কাছে অনেক ভালো লাগছে, সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সামনের দিকে, সামনে বেশ কয়েকটা দোকানে আছে দেখলাম, খোদাই করে সেটা বানানো হচ্ছে। মানে এখানে সিলেট যে পাথরের দেশ, মানে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর সিলেট এমন একটি জায়গা, আমি কোনো জায়গায় পাথর বাদে দেখলাম না, এত সুন্দর সুন্দর পাথর, আল্লাহ মনে হচ্ছে যে এই জায়গাটায় এক মুঠো পাথর ঢেলে দিছে, মানে এরকম অবস্থা। আলহামদুলিল্লাহ, আল্লাহর এই মানে প্রকৃতির যে কত সুন্দর, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, প্রকৃতির কাছে না আসলে বোঝা যাবে না। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রকৃতি এত সুন্দর, এত মনোমুগ্ধকর। এদিকে তাকালেই বোঝা যায় যে আল্লাহ এই দুনিয়া এত এত সুন্দর সৃষ্টি করছে, তাহলে আল্লাহ এই বান্দার জন্য কত সুন্দর করে তার জান্নাত সৃষ্টি করে রেখেছে। আল্লাহর শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো এদিকে আমরা আস্তে আস্তেই উঠে গেছি, যে আপনাদের দেখাইতে চাইলাম যে এখানে শিল পাথরের উপরে খোদাই করে কিছু লেখা, মানে আপনার যেটা ইচ্ছা সেটাই লিখতে পারেন। এটা হচ্ছে পাথরের উপরে লেখা সবগুলাই। দেখুন পাথরগুলো ডিজাইন করা, আর পাথরগুলো এখানেই ডিজাইন করতেছে, আপনার মন মতো ডিজাইন করে নিতে পারবেন অর্ডার দিলেই। তো অনেকগুলো করাও আছে এখানে, মন মতো কিনে নিতে পারবেন। তো যাই হোক, আমরা এগুলো নিলাম না, কারণ আমরা অনেকগুলো পাথর এমনিতে ব্যাগে নিছি, তো ব্যাগ ভারী হয়ে গেছে। আমার তো যে পাথরগুলো দেখি সে পাথরগুলো নিতে ইচ্ছা করে, তো অনেকগুলো পাথর আমার ব্যাগে ঢুকাইছি। এদিকে এখন আমরা যাচ্ছি, এখানে সীমানা, আরেকটি সীমানা আছে, মানে বাংলাদেশের শেষ সীমানা যেটা।
একটি পিলার আছে। তো আমরা সেই পিলারের কাছে যাচ্ছি, সবাই সেই পিলারের কাছেই ছবি তুলতেছে। তো আমারও তো যেতেই হবে, তুলতেই হবে ছবি, এরকম একটা চিন্তা ভাবনা। তো আমরাও চলে যাচ্ছি সেই জায়গা। তো এই যে দেখেন আমি যে সাইনবোর্ডটা ধরে দাঁড়িয়ে আছি সেখানেও আবার লেখা আছে সামনে ভারত, এই সীমানা অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে বিজি বিজিবি। তো আদেশক্রমে যতই বিজিবি হোক আমি তো যাবই, কারণ আমার মতো আরও ছেঁচড়ারা গেছে এখানে। তো যাই হোক, যাই বলুক, ছেঁচড়া বলুক আর যাই বলুক, আমাকে তো যেতেই হবে। একদম আমি চলে গেছি। আর দেখুন আমার সামনেই যে এই শহরটা দেখা যাচ্ছে ঝোপঝাড়ের মধ্যে, ওরে বাবা, ওটা কিন্তু ঝোপঝাড়ের মধ্যে না, ওটা একেবারে খুব সুন্দর একটি শহর, ওটা ইন্ডিয়ান ডাউকি শহর। তো ইন্ডিয়ার ডাউকি শহর আমার তো দেখার খুব ইচ্ছা, কিন্তু এখান থেকে মনে হচ্ছে একটা ফ্লাইওভার বানায় নিয়ে ওদিকে চলে যাই, খুব বেশি দূর রাস্তা না, একটা ফ্লাইওভার হলেই হবে। তো আমাদের বাংলাদেশ সরকার এত জায়গায় ফ্লাইওভার করছে, এখানে একটা ফ্লাইওভার দিলে আমরা ইন্ডিয়া বেড়াইতে আস মানে বেড়ায় যেতে পারতাম। তো যাই হোক, আমাদের জন্য সে ব্যবস্থা করে নাই, না করছে না করছে। এখানে এখন দেখা যাচ্ছে যে সুন্দর একটি পিলার, এক সাইডে লেখা বাংলাদেশ আর এক সাইডে লেখা ইন্ডিয়া। মানে আমি এখন বাংলাদেশে আছি, একটু মোড় ঘুরলেই ইন্ডিয়ার ভিতরে চলে যাব। কি আনন্দ, তাই না? তো আলহামদুলিল্লাহ এরকম পিলার আমাকে আল্লাহ অনেক জায়গাতে দেখিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক জায়গায় আমি ঘুরছি, এরকম পিলার দেখছি। তো এখন আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা এবং ইন্ডিয়ার শুরু। এই যে যে ঝোপটা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা ইন্ডিয়া। আর আমি একটু নিচে যাব, মাতব্বার আর কি বেশি হলে যা হয়, মানে বেশি পাকনামি। তো আমার মন হচ্ছে ডাউকি শহরে গিয়ে একটু ঘুরে আসি। তো যাই হোক, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে মেঘালয়। এই পুরোটাই হচ্ছে মেঘালয়, আর জাফলংয়ের সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে এটাই। তো এই জায়গায় আসতে অবশ্যই ভুল করবেন না আপনারা। আমি একটু নিচের দিকে যাচ্ছি ঝোপঝাড়ের মধ্যে, আর খালি বারে বারে বলতেছি এদিক দিয়ে একটা ফ্লাইওভার হলো না কেন, তাহলে ওই দিকে যাওয়া যাইত। কিন্তু আমাদের বাংলাদেশ সরকার অনেক বোকা, কেন এতগুলো সব কিছু ভারতকে দিয়ে দেওয়া লাগবে কিসের জন্য, বাংলাদেশের জন্য কিছু রাখলে হতো না? আমরাও এরকম পাথরের মধ্যে বাড়ি করতাম, আমাদেরও এরকম পাথরের মধ্যে বাড়ি হতো। এর মধ্যে আমার আবার মন চাইলে একটু ঢিল ছুঁড়ে দেখি ভারতে দিয়ে পাঠাইতে পারি নাকি। তো ভারতের কত দূরে গেছে জানি না, আমি খুব বেশি ঢিল ছুঁড়তে পারি নাই। যাই হোক, দু দুটো ঢিল মেরে দিছি। এদিক দিয়ে আমার মনে হয়েছে আরেকটু নিচে দিয়ে দেখে আসলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, নিচের দিকে চলে গেলাম। আপনারা আসলে কিন্তু আমার মতো এইভাবে ঘুরে ফিরে দেখবেন। একদম নিচের দিকে চলে গেলাম। তো একটু ঘুরে ফিরে আসার পরে সবাই বলতেছে অত দূর যাওয়া যাবে না, ওদিকে কিন্তু আবার বর্ডার গার্ড আছে। এই ঝোপের মধ্যে কখনো বর্ডার গার্ড থাকে বলেন তো? পাগল না? আমি আবার তাই শুনে ভয়ে ভয়ে উঠে আসতেছি। তো যাই হোক, ভয় পাইছি, এ আর কি করা, তখন সাহস হয়নি, এখন মনে হচ্ছে যে ভয় পেলাম, মনে ভয় পেলাম কেন। যাই হোক, এদিকে ঘোরাফেরা শেষ, এখন আমরা যাব একটু সামনের দিকে।
তো গাইস, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু মাঝে মাঝে কমেন্ট করবেন। তো এদিকে ঝোপের মধ্যে দেখি আবার একটা ফুলও ফুটে আছে, এত ঝোপের মধ্যে আবার একটা সুন্দর ফুল, ভালোই লাগলো বিষয়টা। তো এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে। এখানে যারা মূলত পিকনিকে আসে একদিনের জন্য, তো তাদের বাসগুলো কিন্তু এখানেই পার্কিং করা হয়, এই মেঘালয় পাহাড়ে পার্কিং করা হয়। আর যারা আমাদের মতো হাতে দু তিন দিন চার দিন সময় নিয়ে আসে তারা তো এই যে এমন করে ঘোরে। এটা হচ্ছে লালমাটি রেস্টুরেন্ট। তো এখানে আমরা খাবারের জন্য সকাল সকাল ক্ষুধা লেগে গেছে, ঘুরতে ঘুরতে খাবারের জন্য ঢুকলাম। তো ওনারে জিগালাম, ভাই ভর্তা টর্তা ভাজি টাজি আছে? উনি কয় মুরগির মাংস, হাঁসের মাংস, গরুর মাংস আছে। কন তো সকালবেলা মুরগির মাংস, হাঁসের মাংস, গরুর মাংস ভালো লাগে? তো এদিক থেকে আমরা ঘুরে ফিরে অন্য একটা রেস্টুরেন্টে গেলাম। সামনের দিকে গিয়ে দেখি একটা ভালো দামি রেস্টুরেন্ট, দামি রেস্টুরেন্ট দেখে ঢুকলাম। মনে করলাম খাবার মনে হয় খুবই টেস্টি হবে। তো যাই জিজ্ঞেস করলাম, ভাই পরোটা হবে? কয় ভাই পঁয়ষট্টিটা পরোটার পরে সিরিয়াল নেওয়া লাগবে। আচ্ছা কন তো এটা কোনো কথা? পঁয়ষট্টিটা পরোটা ভাজতে কি কম কথা? মানে আমাকে না খেতে দেওয়ার বুদ্ধি। তো যাই হোক বললাম, ভাই আর কি আছে সকালের খাবার? বললো কি চিকেন খিচুড়ি। আচ্ছা ভাই যা আছে তাই দেন, চিকেন খিচুড়ি দেন, আপনারা আমাদের খাওয়াবেন আজকে চিকেন খিচুড়ি, পরোটা খাওয়াবেন না বুঝতে পারছি। তো রেস্টুরেন্টের ব্যবহার আচার মানে সাজসজ্জা আর কি খুবই সুন্দর, কিন্তু এই খাবারটা খুবই ততটা সুস্বাদু না। আলহামদুলিল্লাহ খাইলাম, বেশ ভালো লাগলো। সাজসজ্জা ভালো হলেই যে খেতে ভালো হবে এমন তো না। আমরা বেশ খিচুড়ি আর চিকেন নিয়ে খেতে শুরু করলাম, আলহামদুলিল্লাহ যাই ছিল ভালোই ছিল। তো এবার চলে এলাম খিচুড়ি খাওয়ার পরে সাত রং চা খেতেই হবে, না হলে তো জাফলং ঘোরা সার্থক হবে না। তো সাত রং চা খাওয়ার জন্য চলে আসলাম সাত রং চায়ের দোকানে। তো চায়ের দোকানে এসে চা অর্ডার করে দিছি। এবার বসে আছি, চা চলে আসছে হাতে। তো চা চলে আসছে, এখন ফ্লেভার কি কি সেটা তো জানতে হবে। এক গ্লাস চা তো আমার হাতে ধরাই দিছে। তো এটা খেতে কেমন সুস্বাদু বা এটার ফ্লেভার কি কি আমি আপনাদের বলে দিই। এটার ফ্লেভার কি কি ছিল: লেমন টি, ব্ল্যাক কফি, রং চা, দুধ চা, গ্রিন টি, আর উপরের যেটা ছিল সেটা হচ্ছে পিওর দুধ। আর একটা ফ্লেভার আমার মনে নাই। এই হলো সাতটা ফ্লেভার। তো যাই হোক ভালোই লাগলো, বেশিক্ষণ গরম ছিল না, আর এটা বেশিক্ষণ গরমও থাকে না। এখন চা খাওয়ার দরকার হয়েছে, চা খাইছি, চা না খেলে সিলেট ভ্রমণ সার্থক হবে না, এই জন্যই আর কি খাইলাম। এই ছিল এক কাপ চা কিন্তু সত্তর টাকা, মানে এক কাপ চা সত্তর টাকা। আমি টাকাটা বলে দিলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ বলা উচিত, যারা ভিডিওটি দেখবেন তাদের ক্ষেত্রে বলা উচিত, বা যারা এখানে ঘুরতে আসবেন তাদের জানা দরকার। তো সাত রঙের চা খেয়ে আমরা এখন চলে যাব একটু অন্যদিকে। চা খাওয়া শেষ।
তো গাইস, আমার চা খাওয়া শেষ, এদিকে ঘোরাফেরা বেশ শেষ। আমরা এখন শেষ সময়ে চলে আসছি এখানকার একটি বড় দোকান। এই জাফলংয়ের মধ্যে এই দোকানটি সবচেয়ে বড় এবং খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। এখানে অনেক সুন্দর শাল পাওয়া যাচ্ছে, বিছানার চাদর, ইন্ডিয়ান আর কি সব কিছু। তো এখান থেকে আমি কিছু জিনিস কিনবো, এই জন্য এই দোকানে আসলাম। তো ড্রেসগুলো আমার কাছে অনেক ভালো লাগলো, বাসার জন্য নেওয়ার জন্য এখানে আসছি। তো আপনাদের কাছে কেমন লাগলো ড্রেসগুলো? আর এখানে কিন্তু খুবই সুলভ মূল্যের ড্রেসগুলো আমি নিয়েছি। তো যাই হোক, আমার ভিডিও সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জাফলংয়ে আসার আগে অবশ্যই এই ভিডিও, এই জাতীয় ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। আর অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর হ্যাঁ, সবাই কমেন্ট করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ।